আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা আমিষ বা প্রোটিন সম্পর্কে জানব। চলুন শুরু করি। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন এই চারটি মৌলের সমন্বয়ে আমিষ তৈরি হয়। অর্থাৎ আমিষ কী কী দিয়ে তৈরি হয়? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন। আমি যে জিনিসগুলো মার্ক করে দিচ্ছি এগুলো অবশ্যই নিজেদের বইয়ে মার্ক করে রাখবেন, আর না হলে এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, এগুলো আপনাদের কাজে আসবে। শরীরে আমিষ পরিপাক হওয়ার পর সেগুলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। অর্থাৎ আমিষ যখন পরিপাক হয়ে যায় তখন সেগুলো কিসে পরিণত হয়? অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। অর্থাৎ বলা যায় একটা নির্দিষ্ট আমিষের পরিচয় হয় কিছু অ্যামাইনো অ্যাসিড দিয়ে। অর্থাৎ আমিষের পরিচয় অ্যামাইনো অ্যাসিড দিয়ে হয়। আমিষের পরিচয় কী দিয়ে হয়? অ্যামাইনো অ্যাসিড দিয়ে। মানুষের শরীরে এ পর্যন্ত 20 ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে। মানুষের শরীরে এ পর্যন্ত কত ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে? 20 ধরনের। এই 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড হলো আমিষ গঠনের একক। তাহলে আমিষ গঠনের একক কোনটি? Amino acid. আমিষ গঠনের একক কোনটি? Amino acid. উৎস দিয়ে বিবেচনা করা হলে আমিষ দুই প্রকার। আমিষ কত প্রকার? প্রাণীজ ও উদ্ভিজ্জ, এই দুই প্রকার হলো আমিষ। এটা হলো আমিষের উৎস। আমিষের যদি উৎস বিবেচনা করা হয় তাহলে উদ্ভিজ্জ ও প্রাণীজ আমিষ। তাহলে প্রাণীজ আমিষ কোনগুলো এবং উদ্ভিজ্জ আমিষ কোনগুলো সেগুলো আমরা দেখি। প্রাণী থেকে যে আমিষ পাওয়া যায় তা হলো প্রাণীজ আমিষ। প্রাণীজ আমিষ কাকে বলে? প্রাণী থেকে যে আমিষ পাওয়া যায় তাকে প্রাণীজ আমিষ বলে। মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, পনির এগুলো হলো প্রাণীজ আমিষ। তাহলে এগুলো আমরা মনে রাখবো যে কোনগুলো প্রাণীজ আমিষ, অর্থাৎ প্রাণী থেকে যে আমিষগুলো পাওয়া যায়, প্রাণী থেকে কোন কোন আমিষ পাওয়া যায় সেগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, এরপর উদ্ভিদ থেকে যে আমিষ পাওয়া যায় তা হলো উদ্ভিজ্জ আমিষ। তাহলে উদ্ভিদ থেকে কোন কোন আমিষ পাওয়া যায়? ডাল, সিমের বিচি, মটরশুঁটি, বাদাম, এগুলো হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। অর্থাৎ উদ্ভিদ থেকে যে যে জিনিসগুলো, মানে উদ্ভিদ থেকে প্রাপ্ত যে জিনিসগুলো থেকে আমরা আমিষ পেয়ে থাকি সেগুলো হলো উদ্ভিজ্জ আমিষের উদাহরণ। 20টি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে 8টি অ্যামাইনো অ্যাসিডকে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলা হয়। তাহলে যদি জিজ্ঞেস করা হয় অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডগুলোর নাম বলো, তখন এই যে ব্র্যাকেটের মধ্যে যেই অ্যামাইনো অ্যাসিডগুলোর নাম দেওয়া আছে এগুলো বলতে হবে। এগুলো হলো সেই 8টি অ্যামাইনো অ্যাসিড যেগুলোকে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলা হয়। এই অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডগুলোর নামগুলো আমরা একবার পড়ি। Lysine, tryptophan, methionine, valine, leucine, isoleucine, phenyl alanine ও থ্রিওনাইন। ঠিক আছে, থ্রিওনাইন, থ্রিওনাইন কে এটা কিন্তু নয়, ঠিক আছে, থ্রিওনাইন, থ্রিওনাইন পর্যন্ত হলো, থ্রিওনাইন হলো নাম, আর থ্রিওনাইন কে বলা হয়েছে কারণ এটা মানে এই 8টাকে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলা হয়, সেজন্য এখানে কে লেখা হয়েছে। আচ্ছা, এই 8টি অ্যামাইনো অ্যাসিড ছাড়া অন্য সবগুলো অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীর সংশ্লেষ করতে পারে। যে বাকি 12টি অ্যামাইনো অ্যাসিড রয়েছে এগুলো আমাদের শরীর সংশ্লেষ করতে পারে। প্রাণীজ প্রোটিনে এই অপরিহার্য 8টি অ্যামাইনো অ্যাসিড বেশি থাকে বলে এর পুষ্টিমূল্য বেশি। আমরা এই সেন্টেন্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা আরও একবার পড়ি। প্রাণীজ প্রোটিনে এই অপরিহার্য 8টি অ্যামাইনো অ্যাসিড বেশি থাকে বলে এর পুষ্টিমূল্য বেশি।
অর্থাৎ যে প্রাণী থেকে আমরা যে প্রোটিন পাই, যে আমরা যে মাছ মাংস খাচ্ছি, এই যে ডিম দুধ এই যে খাই, এই প্রোটিনগুলো, এগুলোর পুষ্টিমূল্য মানে এগুলো থেকে পুষ্টিমূল্যটা বেশি পাওয়া যায়। আপনি যখন শাকসবজি খাবেন, শাকসবজিতেও কিন্তু কিছু পরিমাণে প্রোটিন থাকে, কিন্তু সেটা প্রাণীজ প্রোটিনের সমান হয় না, ঠিক আছে? কারণ এই প্রাণীজ প্রোটিনে এই 8টি অ্যামাইনো অ্যাসিড, যে অপরিহার্য 8টি অ্যামাইনো অ্যাসিড, এটার পরিমাণটা বেশি থাকে। আচ্ছা, উদ্ভিজ্জ খাদ্যের মধ্যে ডাল, সয়াবিন, মটরশুঁটি বীজ এবং ভুট্টার মধ্যে পুষ্টিমূল্য বেশি এমন প্রোটিন পাওয়া যায়। অন্যান্য উদ্ভিজ্জ খাদ্যে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে না বলে এদের পুষ্টিমূল্য কম। অর্থাৎ এখানে দেখছি আমরা যে উদ্ভিজ্জ খাদ্যের মধ্যে, মানে উদ্ভিজ্জ যেই প্রোটিন আমরা পাই সেগুলোর মধ্যেও কিন্তু ভাগ রয়েছে। সেগুলোর মধ্যে ডাল, সয়াবিন, মটরশুঁটি বীজ এবং ভুট্টা, এই জিনিসগুলোর মধ্যে পুষ্টিমূল্যটা একটু বেশি পাওয়া যায়। মানে এই যে 8টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড সেটা এই খাবারগুলোর মধ্যে পাওয়া যায়, যার ফলে এগুলোর পুষ্টিমূল্যটা একটু বেশি, অন্যান্য শাকসবজির তুলনায় এগুলোর পুষ্টিমূল্যটা বেশি। প্রাণীদেহের গঠনে প্রোটিন অপরিহার্য, অর্থাৎ একটা দৈহিক বৃদ্ধির জন্য, যে কোনো মানুষের দৈহিক বৃদ্ধির জন্য প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেহকোষের বেশিরভাগই প্রোটিন দিয়ে তৈরি হয়, অর্থাৎ যখন আমাদের শরীরে বৃদ্ধি হয় তখন তার বেশিরভাগই কিন্তু প্রোটিন থেকে আসে। দেহের হাড়, পেশি, লোম, পাখির পালক, নখ, পশুর শিং এগুলো সবই প্রোটিন দিয়ে তৈরি হয়। তাহলে দেখি আমরা এগুলো কি। প্রোটিন বলতে কিন্তু অনেকে হয়তো মানে মাংসটাকে হয়তো বা বুঝে থাকেন, কিন্তু প্রোটিন কিন্তু দেহের হাড়েও রয়েছে, পেশিতে, লোমে, পাখির পালক, নখ, পশুর শিং। এখন যদি নৈর্ব্যক্তিক প্রশ্নে জিজ্ঞাসা করা হয় যে নিচের কোনটার মধ্যে প্রোটিন রয়েছে, আপনি হাড় দেখে হয়তো বা ভড়কে যেতে পারেন, কিন্তু হাড় কিন্তু সঠিক উত্তর হতে পারে। হাড়, পেশি, লোম, পাখির পালক, নখ, পশুর শিং, ঠিক আছে? এবং লাস্ট যে কথাটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নৈর্ব্যক্তিকে এসেই থাকে। প্রাণীদেহের শুষ্ক ওজনের প্রায় 50% হচ্ছে প্রোটিন। এটা মনে রাখতে হবে আমাদের, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।